গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে দেশি মুরগি রান্না করবো আজকে। চলুন দেখিয়ে দিই কীভাবে রান্না করি আজকে আমি। প্রথমে মাটির হাঁড়িতে তেল গরম করতে দিয়ে দিয়েছি এখানে আমি। এরপরে এখানে সুন্দর করে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে লাল করে ভেজে নেব আমি এখানে। এরপরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা 2 চামচের মতো দিয়েছি সুন্দর মতো। এরপর এটাকে মিক্স করে নেব সুন্দর করে। এরপর এর মধ্যে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়োটা একটু বেশি দেব, এখানে 3 থেকে 4 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু দেশি মুরগি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচের মতো, বেশি দিইনি যেহেতু হলুদটার ঘ্রাণটা বেশি আসে, এর জন্য হলুদটা বেশি দিইনি আমি এখানে। এরপর এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব, ভালো মতো কষিয়ে নিব। এরপর এখানে কষানো হয়ে গেলে এখানে আমি সুন্দর মতো এলাচি আর দারচিনি আর কিছু দিয়ে দিয়েছি ছোট ছোট। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি ধনিয়া গুঁড়ো। এরপর এর মধ্যে মুরগিগুলো এক এক করে দিয়ে দিব, যেন মুরগিগুলো সুন্দর করে কষানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি মুরগিগুলো কষানোর জন্য মুরগিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিক্স করে নেব মুরগিগুলো। এরপর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এটাকে আমি নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের। এরপর এখানে আমি পানি অ্যাড করে দেব আরও কিছুক্ষণ কষানোর জন্য। তখন কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, এখন পানি ব্যবহার করছি। এর জন্য আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি পানিটাকে। এরপর এখানে আমি লবণ ব্যবহার করব যতটুকু পরিমাণ আমার দরকার, পরে প্রয়োজন আবার দিয়ে নিব পরবর্তীতে। এটাকে কিছুটা মিক্স করে নিচ্ছি লবণটাকে।
এরপর এটাকে ঢেকে দেব আমি ঢাকনা দিয়ে কষানোর জন্য। এখানে আমাদের দেখছেন কষানো হচ্ছে সুন্দর মতো। এখানে আমাদের কষানো হয়ে গেলে এখানে আমি আলুগুলো দিয়ে দেব এক এক করে। এখানে আমি 3টা আলু নিয়েছি, 3টা আলু আমি সুন্দর মতো এখানে দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলো মিক্স করে নেব তার সাথে। এখানে আমি আলুগুলো নেড়ে চেড়ে মিক্স করে তারপর আলুটাকে এর সাথে কষিয়ে নেব। আমার আগের পানিগুলো এখানে কিন্তু শুকায়নি, এই পানির মধ্যে আমি আলুটাকেও কষিয়ে নেব। এখানেও আমি ঢাকনা ব্যবহার করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আলুটাকে কষানোর জন্য। এখানে আমাদের কিন্তু দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে, পানিটা কিন্তু শুকিয়ে এসেছে এখানে আমাদের। এরপরে আমরা আবার পানি ব্যবহার করব। এখানে আমরা পুরোটা ঝোল ব্যবহার করব যতটুকু আমাদের ঝোল প্রয়োজন। যেহেতু দেশি মুরগিটা একটু শক্ত হয় তাই এখানে আমি ঝোলটা ভালো ব্যবহার করেছি। এরপর আবার মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল একটু কম হচ্ছিল, কম লাগছিল, এর জন্য মরিচের গুঁড়োটা আর একটু দিয়ে দিয়েছি। এরপর ঢেকে দেবো এটাকে। এখানে দেখছেন আমাদের সুন্দর হচ্ছে মুরগিটা রান্না হচ্ছে। এরপর এখানে আমি জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা এখানে আমি 2 চামচ ব্যবহার করছি, যেহেতু আমি আনাম কিছুটা দিয়েছি। এরপর গুঁড়োটা দিয়ে দিব লাস্টে হওয়ার আগ দিয়ে। আর যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে আমি। লবণ যদি আপনাদের কম মনে হয় তখন আপনারা কিন্তু লবণ টেস্ট করে তারপর আবার দিয়ে নেবেন। এখানে আমাদের মুরগি রান্না করা শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।